আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, চলে আসছি আপনাদের প্রিয় ক্লাস এসো কুরআন শিখি ক্লাসে। আজকে আমরা এসো কুরআন শিখি ক্লাসে এসো কুরআন শিখি বইয়ের ৮০ নম্বর পৃষ্ঠা ক্লাস করবো ইনশাআল্লাহ। সবাই রেডি? এসো কুরআন শিখি বই খুলে খাতা কলম কাগজপত্র সব নিয়ে আয়না নিয়ে আমার সাথে ঝটপট বসে পড়ুন। শুরু করছি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, হে আল্লাহ আমার জ্ঞান বৃদ্ধি করে দাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুন নাস, নাস মানে হচ্ছে মানুষ। এই সূরার মধ্যে আমরা ৬টি আয়াত পাবো। প্রত্যেকটি আয়াতের শেষে একটি করে ওয়াজিব গুন্না পাবো, শেষের আয়াতে দুইটি ওয়াজিব গুন্না পাবো। প্রত্যেকটি আয়াতের শেষে একটি করে সিন পাবো, প্রত্যেকটি আয়াতের শেষে তিন আলিফ করে টান পাবো। এই সূরাটি গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরা আমরা সবাই সুন্দর করে মুখস্থ করে নেব ইনশাআল্লাহ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। কফ লাম পেশ কুল, স্ক্রিনে লক্ষ্য করুন, কফ লাম পেশ কুল, কুল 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 কুল, এরকম করবেন না, হ্যাঁ, কুল আউযু এরকম কিছুতেই যেন না হয়, খুব মনোযোগ। কুল কুল, কফটা মোটা হবে কিন্তু গলায় যাবে না। কুল কুল, হামজা জবর আ, আইন ওয়া পেশ উ, আউ আউ, জাল পেশ যু, আউযু আউযু আউযু। এবার আয়নাটা হাতে নেন। আউযু যু যু, আউযু। পেশের বাম পাশে জজমালা ওয়াও, এটা মাদের হরফ। আউযু আউযু, বাজের বি, র বা জবর রব্বি, রব বানুনজের বিন, বি রব্বিন, নুন আলিফ জবর না, সিনজের সি, বি রব্বিন নাস, বিরাব্বি রাব্বিন, বা নুন জের বিন, এটা ওয়াজিব গুনার মাঝখানে আলিফটা লামটা উচ্চারণে আসবে না, এটা ওয়াজিব গুনাহ। নুন আলিফ জবর না, এটা মাদের হরফ, এটা সিনটা হলো বামের হরফ, এটা ওয়াকফ। মাদের হরফের বামের হরফে ওয়াকফ হলে তিন আলিফ টান, কয় আলিফ টান? তিন আলিফ। নাস বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস। মিম জবর মা, লাম জের লি, মালি, কাফ নুন জের কিন, মালিকিন। এটা হরকতের বামে নুনে তাসদিদ, এটা ওয়াজিব গুনাহ, এই আলিফটাই লামটা উচ্চারণে আসবে না। নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টানতে হবে, সিটা তাড়াতাড়ি। মালিকিন মালিকিন নাস, মালিকিন মালিকিন নাস। তাহলে এটা ওয়াজিব গুন্না, এটা ওয়াজিব গুন্না, এটা তিন আলিফ টান, এইটাও তিন আলিফ টান, এটা সিন, এইটাও সিন। ওকে, আমি আবার বলছি, লক্ষ্য করুন। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস। হামজাজের ই, লাম খারা জবর লা, ইলা, এক আলিফ টান, হা নুন জের হিন, ইলাহিন, ওয়াজিব গুনাহ। নুন আলিফ জবর না, সিন জের সি, নাসি, এই আলিফটা লামটা উচ্চারণে আসবে না। ইলাহিন নাস, ইলাহিন নাস। তাহলে আমরা এখানে একটা এক আলিফ টান পেলাম, একটা ওয়াজিব গুনাহ পেলাম, এখানে তিন আলিফ টান। হ্যাঁ, মালিকিন নাসি ইলাহিন নাস। মিলাইও পড়তে পারবেন, মিলাইলে কিন্তু এখন আর তিন আলিফ টান থাকবে না, যেটা মিলে যাবে সেটা এক আলিফ টান থাকবে, তিন আলিফ আর হবে না। মিম নুনজের মিং, শিন র জবর সার। এই যে মিং বলছি কি গুন্না, ওই যে আমরা ইকফা গুন্না শিখলাম আমাদের নুন সাকিন তানউইনের অধ্যায়ে, নুনে সাকিন এবং তানউইনের পরে যদি ইকফার কোনো হরফ থাকে তাহলে গুন্নার সাথে লুকিয়ে পড়তে হয়। ইকফা মানে কি? গুন্নার সাথে লুকায় পড়া। ইকফার হরফ 15টি, তা সা জিম দাল জাল জা সিন শিন সাদ দ দ ত য ফা ক ফ কাফ। মিন শাররিল, র লাম জের রিল, এই আলিফটা উচ্চারণে আসবে না। মিন শাররিল, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, সিন লাম জের সিল, ওয়াস ওয়াসিল, খ নুন জবর খন, নুন আলিফ জবর না, খন না, সিন জের সি, খান্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। মিংটা কি গুন্না? ইকফা গুন্না। শাররিল পাতলা হবে, ওয়াস ওয়া এক আলিফ টান হবে, এটা মাদের হরফ। সিল খান ওয়াজিব গুন্না, নাস তিন আলিফ টান। কয়েকবার শুনে নিতে হবে। মিন শাররিল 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 ওয়াস ওয়া সিল সিল খান খান্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। ওকে, এবার আমরা সামনের আয়াতে চলে যাচ্ছি। হামজা লাম জবর আল, আলিফে কিছু নাই কিন্তু আলিফে জবর দিতে হবে। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াদের দি, আল্লাযী, আল্লাযী, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস। এই উচ্চারণ কিন্তু অনেকেই পারে না, আজকে মন দিয়ে শুনতে হবে সবাইকে। ইউ, ইয়া পেশ কি you, wow scene জবর ওয়াস, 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 you was, ওয়াউজের we, we, scene পেশ সু, you was we সু, you was we সু, আল্লাযী ইউওয়াসউইসু, আল্লাযী ইউওয়াসউইসু। এই যে ওয়াসু বিসু বলে, দেখেন ওয়াসু বিসু, ওয়াসু বিসু, এই জন্য এইভাবে পাতলা করবে। You was we সু, you was we সু। ফাইয়াজের ফি, একালিফ টান, সদ পেশ সু, দালোয়া পেশ দু, সুদু, র নুন জের রিন, এটা ওয়াজিব গুনাহ, নুন আলিফ জবর না, সিন জের সি, ফি সুদুরিন নাস, তাহলে সদ পেশ সু মোটা হবে, ফি সুদু, সুদু বললে সিন হয়ে যাবে, সুদু এটা পেশের বাম পাশে জজমালা ওয়া মাদের হরফ এক আলিফ টান, র নুন যে রিন, নুন আলিফ জবর না, রিন না, রিন না, ওয়াজিব গুন্না, এটা তিন আলিফ টান, নাস ফি সুদুরিন নাস। মনোযোগ, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। মিমজের মি, নুন লাম জবর নাল, মিনাল, এই আলিফটা উচ্চারণে আসবে না। জিম নুন জের জিন, নুন জবর না, এটা একটা ওয়াজিব গুন্না, জিন্না, জিন্না তাজের তি, মিনাল জিন্নাতি, ওয়াও নুন জবর ওয়ান, এটা একটা ওয়াজিব গুন্না, নুন আলিফ জবর না, সিন জের সি। আমি বলছিলাম 6 আয়াতের শেষে 6টা ওয়াজিব গুন্না, আর এখানে একটা, এই 7টা ওয়াজিব গুন্না সূরাতুন নাসে। সূরা নাসে কয়টা ওয়াজিব গুন্না আছে? 7টা। সূরা নাসের কয়টি আয়াত আছে? 6টা। সূরা নাসের 6টি আয়াতের শেষে 6টি ওয়াজিব গুন্না, 6টি তিন আলিফ টান, 6টি সিন। ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। শিক্ষার্থী বন্ধুরা, এখন সম্পূর্ণ সূরাটি আমি আরেকবার তিলাওয়াত করে দিচ্ছি। তার আগে জানিয়ে দিচ্ছি, অবশ্যই ক্লাস শেষে এই ভিডিওটা শেয়ার করে সব মানুষের কাছে আমরা ছড়িয়ে দিব ইনশাআল্লাহ। আর এই বিশ্বের মানুষের কাছে কোরআনের দাওয়াত ছড়িয়ে দেওয়ার জন্য অবশ্যই আমাদেরকে একটি এসো কুরআন শিখি বই, তাজউইদ কালার কোরআন মাজিদ এবং এই ভিডিও মেমোরি কার্ড আমাদের সংগ্রহে রাখতে হবে। স্ক্রিনে যে নম্বরগুলি রয়েছে আমরা যোগাযোগের মাধ্যমে বিশ্বের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমরা যোগাযোগ করি, বিশেষ করে আমাদের যে ওয়েবসাইট qarisalim.com, এটার মাধ্যমে আমরা বিশ্বের যে কোনো জায়গা থেকে কোরআনের ক্লাসে অংশগ্রহণ করতে পারবো এবং সকল নিয়ম কানুনগুলি জানার জন্য ওয়েবসাইটে ভিজিট করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাসি ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
হে নবী, আপনি বলুন, আমি মানুষের পালনকর্তার কাছে আশ্রয় গ্রহণ করছি, মানুষের মালিকের নিকট, মানুষের উপাস্যের নিকট, আত্মগোপনকারী শয়তানের কুমন্ত্রণা হতে, যে মানুষের অন্তরে কুমন্ত্রণা প্রদান করে, জিন এবং মানুষ জাতির মধ্য থেকে। শিক্ষার্থী বন্ধুরা, জেনে নিলাম আমরা সূরা নাসের শুদ্ধ উচ্চারণ এবং অর্থ। এখানে শব্দের অর্থগুলি রয়েছে, কালারের সাথে কালারের মিল রয়েছে, কোনটা আরবি কোনটা বাংলা আমরা বুঝে নিব, বুঝে বুঝে জেনে নিব ইনশাআল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।